তো হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। গাইস আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ নিলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে সকাল-সকাল মাসিরা চলে এসেছে আমাদের পুচকুকে নাচাতে। আর তো গাইস দেখো, আর এখানে সব মাসিরা গান করছে, আর ওই দিক থেকে আমাদের পুগলু বাবা চলে আসছে আমাদের বাড়িতে। তো গাইস মাসিরা কত টাকা নিল জানো তোমরা? আর গাইস আর আমার শাশুড়ির কি নাচ তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি, তো তোমরা দেখো। আর আর হচ্ছে কাদের কাদের হচ্ছে এ এইরকম হয় যে সকালবেলা হচ্ছে এরকম মাসিরা এসে এরকম টাকা নিতে চলে এসেছে। গাইস তোমাদের কি বলবো, সকাল-সকাল মানে একদম কোনো লেট হয়নি। আর দেখো আমাদের আশেপাশে সব কাকিমারা বৌদিরা সবাই আসছে আমাদের বাড়িতে দেখতে। আর কারণ যখন নতুন বাচ্চা হয় তো তখন তো মাসিরা আসে নাচাতে। তো গাইস তোমরা দেখো নাচ দেখো গাইস তোমরা।
কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
এক নজর
না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়।
কাছেরই লগে প্রেম করবে।
তোমায় না পাইলে বন্ধু দম যেন মর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
তুমি বিনা বাঁচি না,
তুমি বিনা বাঁচি না, তুমি বিনা নাই নাই রে, প্রাণ বুঝি যায় রে।
আজকে ইয়ে নেই, কচি খোকা নেই মনে হয়, ওর দাদু।
দুঃখ সুখের এই ভবের মেলায় নিঃস্ব হয়ে যায় রাজা রাজায়।
ছেলে কোনো কাজ কাম করে না।
মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া।
অপবাদ আমি জানি না বন্ধু,
কলঙ্ক কারে কয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
বন্ধু তুমি কই কই
আয় আয়, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
তুমি বিনা বাঁচি না,
তুমি বিনা বাঁচি না, আর তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায়।